মূলত আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একবার মসুর ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখুন, গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মসুর ডাল দিয়ে মুলোর ডালের রেসিপি। তাহলে দেখতে থাকুন। আমি একটা ছোট সাইজের বাটি মেপে এক বাটি পরিমাণে মসুর ডাল নিয়েছি। এবার মসুর ডালের মধ্যে আমি জল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে কষলিয়ে এই মসুর ডাল আমি 4 থেকে 5 বার জল পাল্টিয়ে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না আসে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলোতে একটা আগে থেকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জল গরম হওয়ার পর আমি ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মসুর ডাল কিন্তু আপনারা জল গরম করে দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই রেসিপির জন্য এখানে আমি একটা ছোট সাইজের মূলো নিয়েছি। এবার এই মূলো আমি কেটে নেব। মূলো কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তাই আমি প্রথমে মূলোটা মাঝ বরাবর কেটে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। মূলো অনেকে গন্ধের জন্য খেতে চায় না, তবে আমার এই রেসিপিটি দেখলে কিন্তু যে মূলো খায় না সেও কিন্তু একদম চেটে পুটে খাবে। আর আমি যেভাবে এই মূলো রেসিপিটি রান্না করব, মূলোর মধ্যে একদম গন্ধ থাকবে না। আর কাউকে এই রেসিপি দিলে তারাও বুঝতে পারবে না যে এটা মূলো রেসিপি। একই রকম করে আমি পুরো মূলোটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এই রেসিপির জন্য মূলো একদম পাতলা পাতলা করে নিয়েছি, দেখুন। আপনারাও এভাবে কেটে নিতে পারেন মূলো। এবার এই মূলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই রেসিপির মধ্যে বেশি কিছু উপকরণ প্রয়োজন হয় না, ঘরে থাকা কিছু মশলা দিয়ে এই রেসিপি খুব সহজে রান্না করা যায়। এবার এই মূলোর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মূলো আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে এই মূলো নরমও হয়ে যাবে এবং দুর্গন্ধটাও একদম চলে যাবে। আপনারা কিন্তু এই পদ্ধতিতে রান্না করবেন, দেখবেন একদম গন্ধ থাকবে না।
এদিকে ডাল থেকে প্রচুর পরিমাণে ফেনা বের হয়েছে, এই ফেনা আমি খুব ভালো করে ফেলে দিচ্ছি। আপনারা মসুর ডাল প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, তাহলে এই রেসিপিটি আরও তাড়াতাড়ি হয়ে যাবে। মসুর ডাল প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এবার তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব মিডিয়াম আঁচে, তাহলে কিন্তু ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার একটা ঘুটনি দিয়ে এই ডাল ঘুটে নেব। ডাল কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে চামচ দিয়েও ঘুটে নিতে পারেন এবং এভাবে ঘুটনি দিয়েও ভালো করে গুটিয়ে নিতে পারেন। ডাল আমি খুব ভালো করে ঘুটে নিয়েছি, দেখুন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। ডাল থেকে কিন্তু জল শুকিয়ে গিয়েছে, তাই আমি এখানে এক গ্লাস পরিমাণে গরম জল দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলো। মূলো কিন্তু লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার পর আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এ মূলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ডালের সাথে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ ছিলে দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো মরিচ ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ দিয়ে এই রেসিপিটি আমি রান্না করব। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব, দেখবেন মূলো একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে এই রেসিপিটি রান্না করলে মূলোর দুর্গন্ধ একদম চলে যাবে, খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে আদা রসুন আমি মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু এখনও কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবেই আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আপনারা যদি মুলোর ডাল এভাবে রান্না করে না খেয়ে থাকেন, একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবার এই ডালের মধ্যে আমি ফোড়ন দেব। এবার চুলোতে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেনের মধ্যে আমি 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3টে শুকনো মরিচ আর একটা তেজপাতা। এবার একটু লাড়িয়ে চাড়িয়ে আমি তেজপাতা, শুকনো মরিচ ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। আপনারা পাঁচফোড়ন না খাইলে এখানে আপনারা গোটা জিরো ব্যবহার করতে পারেন। এবার এই পাঁচফোড়ন আমি লাল করে ভেজে নেব। কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে পাঁচফোড়ন শুকনো মরিচ আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম 3টে রসুনের কোষ কুচি করে কেটে এবং একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার পাঁচফোড়নের সাথে পেঁয়াজ রসুন খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে একদম বাদামি কালার করে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু ডালের মধ্যে দিলে এর ফ্লেভারটা খুবই ভালো লাগবে। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পাশে থাকুন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফোড়ন আমি ভেজে নিয়েছি, এবারে ফোড়ন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডালের সাথে খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এভাবেই আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নেব এবং চুলো রসটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। আপনারা কিন্তু এই রেসিপিটি খুব সহজে রান্না করে নিতে পারেন। এই রেসিপির মধ্যে কিন্তু বেশি কোনো মশলা ব্যবহার হয়নি, সামান্য কিছু মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু মুলোর ডালের এই রেসিপিটি রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে নামিয়ে নেওয়ার আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে চুলো রাসটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মুলোর ডালের এই রেসিপিটি রান্না করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফলো করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে মুলোর ডালের রেসিপি পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে।